সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা করজ ছাগল নিতে পারবে?
জি জি, ৪,০০০ টাকা কনফার্ম।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ছাগলই আছে না?
জি, এখানে আপনার হরিয়ানা আছে, তোতা আছে, বিটল আছে, আপনার বারবারি ক্রস আছে।
সব ধরনের ছাগলই আছে, যাই যেটা চাই নিতে পারবে।
জি জি, কনফার্ম গাভিনও আছে, বাচ্চা সহ আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বন্দরনগরী চট্টগ্রামে। আপনারা জানেন চট্টগ্রামে কিন্তু অসংখ্য খামার গড়ে উঠেছে এই শহরে। গরু বলেন, ছাগল বলেন, ওনাদেরও কিন্তু অন্যরকম একটা শখ রয়েছে পুরান ঢাকার মতো। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম মেন শহর চট্টগ্রাম। এটা হচ্ছে চৌমুহনী আগ্রাবাদ রৌশন কিচেনের ঠিক পেছনেই। এই যে দেখতে পাচ্ছেন নাজাদ ভাই, উনি ব্যবসা করেন, ব্যবসা পাশাপাশি তিনতলা ছাদের উপরে এই খামারটা পরিচালনা করেন। তো নাজাদ ভাই যেটা বললেন যে এবার আপনাদেরকে কিছু কম দামেও ছাগল দিতে পারবেন, দুধের ছাগল দিতে পারবেন, সর্বনিম্ন ৪,০০০ টাকায় ছাগল নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কি অবস্থা আপনার খামারের?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি।
আচ্ছা, শখের বসে করা ছাদের উপরে।
জি
আচ্ছা, পাশাপাশি তো ব্যবসাও করেন দেখলাম, ব্যবসা থেকে উঠে আসছেন।
জি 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 ভাইয়া,
কিসের ব্যবসা এটা? নিচে
নিচে ওটা হচ্ছে আমাদের মুদিমালের ব্যবসা।
মুদিমালের ব্যবসা, পাশাপাশি তিনতলা ছাদের উপরে ছাগল পালন।
জি, ছাগল পালন। জি
কবে থেকে শুরু এটা?
ভাইয়া, দীর্ঘ ৪ বছর যাব।
৪ বছর যাবত।
জি
আচ্ছা, কি বুঝতেছেন কেমন? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, মোটামুটি লাভজনক।
লাভজনক, ভালো।
জি জি, মোটামুটি।
বেশিরভাগই দেখতেছি করজ ছাগল। করজ ছাগলটা কি বেশি লাভজনক?
জি জি, নতুন অবস্থায় ক্রস ছাগলটাই সবচেয়ে বেশি লাভজনক।
আচ্ছা আচ্ছা, কারণ বাচ্চা দেয় দুইটা তিনটা করে।
জি, বাচ্চা দেয়, দুইটা দেয়, আপনার দুধের প্রোডাকশনও ভালো।
হুম হুম। দুধের ছাগল আছে?
জি জি, দুধের ছাগল আছে আপনার ১ লিটারের কাছাকাছি।
কেমন দুধের আছে? ১ লিটারের কাছাকাছি।
জি
আপনি তো বলছিলেন যে ভাই এবার ছাগল কম দামে দিবেন, কেমন?
ইনশাল্লাহ একদম কম দামে দিব।
ইনশাল্লাহ।
জি, সর্বনিম্ন ৪,০০০ টাকা।
সর্বনিম্ন কত টাকা আছে? ৪,০০০ টাকা করজ ছাগল নিতে পারবে?
জি জি, ৪,০০০ টাকা কনফার্ম।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ছাগলই আছে না?
জি, এখানে আপনার হরিয়ানা আছে, তোতা আছে, বিটল আছে, আপনার বারবারি ক্রস আছে।
সব ধরনের ছাগলই আছে, যাই যেটা চাই নিতে পারবে।
জি জি, কনফার্ম গাভিনও আছে, বাচ্চা সহ আছে।
আর এটা ঠিকানা তো পড়েছে আগ্রাবাদ।
আগ্রাবাদ চৌমুহনী, রোশন কিচেনের পাশে।
আচ্ছা আচ্ছা, রোশন কিচেনের পাশে। আর ভাইয়ের নামটা কি?
নাজাত।
নাজাদ ভাই।
জি,
তাহলে একটু দেখাই ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে ভাই হরিয়ানা ছাগি।
এটা কি অরিজিনাল?
জি, অরিজিনাল।
কান তো অনেক বেশ লম্বা লম্বা দেখতেছি।
জি ভাইয়া, কান মাসাল্লাহ ভাই, নতুন আড্ডা, ফ্রেশ ফ্রেশ আড্ডা।
দাঁতে কয়টা? নতুন ৮ দাঁত না? গাব আছে?
জি ভাইয়া, ১.৫ মাস প্লাস বিট করানো আছে।
আচ্ছা, শিওর না?
জি না, শিওর না ভাই, এটা একদম ৩৫,০০০।
কেমন দাম পড়বে এটা? একদম ৩৫।
জি জি না, একদম ভাই।
আলোচনার সুযোগ নেই। ঠিক আছে ভাই। বড় সড়ো ছাগল কি জাতের?
এটা ভাই তোতাপুরি।
তোতাপুরি অরিজিনাল?
জি জি, অরিজিনাল ভাইয়া, নতুন আড্ডা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? নতুন ৮ দাঁত, ফ্রেশ।
জি, ফ্রেশ। জি জি, এটা 1 মাসের ব্রিডিং করানো আছে।
গাব আছে? এক মাসের। হাইট আছে কেমন এটা?
হাইট আছে অনুমানিক 34-35।
34-35। কেমন দাম পড়বে এটা?
ভাই এটা একদম 30,000।
একদম 30।
জি।
চলেন আর আছে দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল ডাব্বা কালার।
বিটল, ডাব্বা কালার, অরিজিনাল।
জি, অরিজিনাল।
আচ্ছা, মাদি ছাগল।
জি ভাইয়া।
দাঁতে কয়টা?
নতুন 2 দাঁত।
নতুন ছাগল।
জি।
আচ্ছা, অরিজিনাল বিটল।
জি।
গাব আছে?
জি না ভাইয়া, সামনে হিটা আসবে।
আচ্ছা আচ্ছা,
একবার হিটা আসছিল, ব্রিডিং করা নেই।
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাইয়া কেউ যদি নিতে চায় একদম 30,000।
30,000, অরিজিনাল ছাগল।
জি।
কপ্তামি ছাগল তো আছেই ক্রস বিডে।
জি জি, কম আছে, ক্রসবিট আছে।
আচ্ছা ঠিক আছে। ভাই কি ছাগল এটা?
এটা ভাই বয়ার ছাগল।
বয়ার।
জি।
আচ্ছা, মাদি ছাগল, পাঠি।
জি, পাঠি।
বয়সটা কেমন?
আদাত।
আদাত, নতুন ছাগল, মাত্র বড় হচ্ছে।
জি। জি। জি।
বয়ার।
জি।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কিনে নিতে চায় একদম 20,000।
20,000।
জি।
গাব তো এখনো হয় নাই না?
জি না ভাই, সামনে এটা আসবে।
ঠিক আছে, চলেন আর আছে। ভাই কি দুধের ছাগল?
জি, এটা দুধের ছাগল ভাইয়া।
বাটগুলো বড় বড় দেখতেছি।
জি জি, মাশাআল্লাহ বেশ বড়।
কেমন দুধের ছাগল এটা?
এটা আপনার অনুমানিক 1 লিটারের কাছাকাছি।
1 লিটার। সাথে বাচ্চা আছে। কি বাচ্চা এটা?
জি জি, পাটা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি।
ছাগলটা কয় দাঁতের?
ভাইয়া 8 দাঁতের।
8 দাঁতের।
জি।
বাচ্চা আছে, এখন তার গাব নেই।
জি।
তো হাইট আছে কেমন এটার?
এটা হাইট আপনার অনুমানিক 31-32।
আচ্ছা, দুইটা একসাথে কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কিনে নিতে চাই একদম 20,000।
একদম 20, বাচ্চা সহ।
জি। জি।
ভাই কি এটা বাচ্চা?
জি জি, এটা ভাইয়া বাচ্চা।
আচ্ছা, কি হরিয়ানা বাচ্চা?
জি, হরিয়ানা ক্রসের বাচ্চা ভাইয়া।
মাটাও হরিয়ানা ক্রস।
জি।
আচ্ছা, মাটা কয় দাঁতের?
ভাইয়া নতুন 2 দাঁত মা।
নতুন 2 দাঁত।
জি।
বাচ্চাটা কি বাচ্চা, পাঠা না পাঠি?
পাটি বাচ্চা ভাইয়া।
পাঠি বাচ্চা।
জি।
বয়স কেমন বাচ্চাটার?
আপনার 1 মাসের কাছাকাছি ভাইয়া।
1 মাসের কাছাকাছি।
জি।
তো কেমন দাম পড়বে মা বাচ্চা?
ভাই এটা যদি মা বাচ্চা কিনে নিতে চাই একদম 23,000।
মা বাচ্চা 23।
জি।
আচ্ছা যাক, ভালো, দর্শকরা নিতে পারবে। দর্শক বন্ধুরা, মা বাচ্চা 23। আলোচনা কি সুযোগ আছে?
জি না ভাইয়া।
আচ্ছা ঠিক। ভাই বড় সড়ো দুইটা বাচ্চা দেখতেছি, কি জাতের ছাগল এটা?
জি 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 জি। এটা ভাইয়া আপনার যমুনাপাড়ি ক্রস জাতের।
যমুনাপাড়ি। আর বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি?
দুইটাই পাটি বাচ্চা ভাইয়া।
দুইটা, একটা কালারফুল একটা কালো না?
জি।
আচ্ছা, মাটা কয় দাঁতের?
ভাইয়া মাটা নতুন 8 দাঁতের।
নতুন 8 দাঁতের।
জি।
আচ্ছা, এই বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ কেমন দাম পড়বে?
29,000 ভাইয়া একদম।
তিনটা 29,000।
জি। জি ভাইয়া।
আচ্ছা যাক, আলোচনা কি সুযোগ দিবেন?
না ভাইয়া।
যাক, ভালো লাগলো। তিনটা 29,000, মাটা বড় সড়ো আছে, ভালো।
জি ভাইয়া। জি।
ঠিক আছে, চলেন আর আছে দেখে। ভাই বাচ্চা দেখতেছি সবগুলো বাচ্চা সহ ছাগল, ভালো লাগতেছে, কারণ বাচ্চা সহ তো সাধারণত দেখা যায় না।
জি জি জি। জি ভাইয়া।
কি বাচ্চা দুইটা?
জি ভাইয়া, আমার কাছে আলহামদুলিল্লাহ দুইটাই ভাই পাটি বাচ্চা, বারবারই ক্রস।
দুইটাই পাঠি বাচ্চা না? বারবারি ক্রস।
জি।
আচ্ছা, মাটা কয় দাঁতের?
মা হচ্ছে ভাই নতুন 8 দাঁত।
মাটা বারবারি ক্রস না?
জি।
তো
মাটা হচ্ছে ভাই আপনার বয়ের ক্রস।
বয়ার ক্রস।
জি।
তো এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
ভাই এই তিনটা কেউ যদি একসাথে নিতে চায় একদম 18,000।
18,000। তিনটা একসাথে 18,000।
জি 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 না ভাই, একদম ভাইয়া।
আলোচনায় কিছু সুযোগ দেবেন না একদমই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। এটারও কি দুইটা বাচ্চা?
জি, এটার দুইটা বাচ্চা।
আচ্ছা, বা মাও ছোট, বাচ্চা দুইটাও ছোট।
জি, এটা হচ্ছে আপনার দুইটাই পাটি বাচ্চা, বারবার কথা।
কি বাচ্চা এগুলো? দুইটা বারবারই ক্রস না? বা এই জন্য একটু ছোট ছোট।
জি জি জি, নতুন দুই দাঁত।
মাটা কয় দাঁতের? নতুন দুই দাঁত।
জি
এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
বে তিনটা যদি একসাথে কিনে নিতে চায় একদম 18,000।
তিনটা 18,000, বারবারই ক্রস।
জি জি
আচ্ছা ঠিক আছে, চলো না। ভাই দুইটা দেখতে পাচ্ছি, মা বাচ্চা।
জি জি ভাই, দুইটাই মা বাচ্চা।
আচ্ছা, কি ছাগল? দেশি?
জি, দেশি ছাগল এগুলো, পাটি বাচ্চা।
বাচ্চাটা কি পাঠি বাচ্চা? মাটা কয় দাঁতের?
মা আপনার হচ্ছে 8 দাঁত নতুন ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ।
জি,
এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
দুইটা একসাথে ভাই 12,000।
দুইটা একসাথে 12,000।
জি, মা আবার এক সপ্তাহ ব্রিডিং করানো হচ্ছে।
আচ্ছা, আজকে সব ধামাকা চলবে।
জি ভাই, ইনশাল্লাহ ধামাকে চলে।
ভাই দেখতেছি কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা ক্রস জাতের।
হরিয়ানা ক্রস।
জি, দাঁতে নতুন 6টা।
দাঁতে কয়টা? নতুন ছয়টা। পেট টেট বড় দেখতেছি ভাইয়া।
জি জি ভাই, এটা গাভিন, ফুল গাভিন, ভরপুর, 3 মাস প্লাস।
গাব। আচ্ছা, ও কতদিন? 3 মাস প্লাস, এই জন্যই না?
এটা ভাই গাভিন গ্যারেন্টি, যদি গাভিন না থাকে সেক্ষেত্রে আমি আমার ছাগলটা রিটার্ন নিব।
আচ্ছা, বাচ্চাদের কয়টা করে এগুলো?
ভাই দুইটা করে বাচ্চা দেয়।
দুইটা। কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কিনে নিতে চাই একদম 18,500।
18,500। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই শিরে ক্রস।
শিরোহী ক্রস।
জি, নতুন দুইটা।
দাঁতে কয়টা? নতুন দুই দাঁত, একদম ফ্রেশ।
জি, একদম ফ্রেশ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি, 3.5 মাস প্লাস।
3.5 মাস।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই কেউ যদি নিতে চায় একদম 18,500।
একদম 18,500।
জি,
ঠিক আছে, চলেন আর আছে। ভাই কালার তো খুব সুন্দর, কি জাতের এটা?
এটা ভাই বারবারই ক্রস জাতের।
বারবারি ক্রস।
জি, তাতে নতুন দুই দাঁত।
দাঁতে কয়টা? নতুন ছাগল।
জি, এটা আপনার 3 মাস প্লাস গাব আছে, গ্যারান্টি গাব, শিওর গাব।
আচ্ছা, গাব আছে? তাহলে শিওর গাব। কেমন দাম পড়বে এটা?
এটা ভাই কেউ যদি নিতে চায় একদম 19,000।
19,000। ভাই আরেকটা দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই ক্রস জাতের।
করজ জাতের না?
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
নতুন দুইটা।
দুই দাঁতের।
জি, গা আপনার 15 দিনের ব্রিডিং করানো আছে।
গাব আছে? 15 দিনের।
জি
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
ভাই, এটা যদি কেউ নিতে চায় একদম 13,000।
একদম 13,000।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ক্রস পাঠাবে।
ক্রস পাঠা।
জি, নতুন দুইটা।
দাঁতে কয়টা? নতুন দুই দাঁত, একদম নতুন ছাগল।
জি জি জি
বিট করা এটা?
জি ভাইয়া, বিট করে কিন্তু এখন বিট করে নাই, কারণ কি এখন নতুন দুই দাঁত তো।
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই কেউ যদি নিতে চায় একদম 14,000।
14,000 টাকা।
জি,
বড় সড়ো ছাগল। চলেন আর আছে। সুন্দর ছাগল, কি জাতের?
এটা ভাই আপনার ক্রস জাতের একটি ছাগল।
করজ জাতের।
জি, বয়স ভাই আপনার 6 মাস।
বয়স তো মনে হয় কম, 6 মাস।
জি
খুব সুন্দর। এটা কি বারবারই ক্রস নাকি?
জি না, জি বারবারই ক্রস ভাই এটা।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কেউ নিতে চায় একদম 8,500।
8,500।
জি,
ভাই 4,000 টাকার ছাগল কোথায়?
আচ্ছা ভাই একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটা হবে ক্রস জাতের ছাগল।
কি ক্রস এটা?
এটা আপনার হচ্ছে আপনার যমুনাপাড়ের ক্রস।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা 6 মাস।
6 মাস।
জি ভাই, এটাও 8,500 একদম।
কেমন দাম পড়বে এটা? এটা 8,000।
জি, 8,500।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন তাহলে আরো আছে দেখে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই আপনার একটা ক্রস জাতের ছাগি বাচ্চা।
সাগি বাচ্চা।
জি।
আচ্ছা, বয়সটা কেমন?
2.5 মাস।
2.5 মাস। খুব সুন্দর বাচ্চাটা।
জি জি ভাই এটা যদি কেউ নিতে চায় একদম 10,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 10,000।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখ। ভাই কি ছাগলের বাচ্চা না অন্য কিছু, খরগোশের মতো?
এটা ভাই আপনার বারবারি ক্রসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ছোট মোটো।
জি জি।
বয়সটা কেমন?
বয়স হচ্ছে আপনার 4 মাস।
4 মাস।
জি জি পাঠি।
পাঠি। কেমন দাম পড়বে এটা?
ভাই এটা মাত্র 4,000 টাকা।
4,000 টাকা।
জি জি ভাই ধামাকা।
যাক, ধামাকা। তো নাজাদ ভাই, খুব অ্যাগ্রেসিভ পাঠা, আসলে গোতা দেয়, এই জন্য এটাকে একটু দেখাই দর্শকদেরকে।
জি জি ভাই।
কি জাতের এটা?
এটা ভাই আপনার মূলত ক্রস জাতের পাঠা।
ক্রস জাতের।
জি
আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ। দাঁতে কয়টা?
জি ভাই। ভাই নতুন 2 দাঁত।
একদম নতুন পাঠা।
জি।
আচ্ছা, হাইট আছে কেমন?
Height 32 plus,
32 plus, live weight
live weight আপনার আনুমানিক 35 কেজি।
35। কেমন দাম পড়বে এটা?
এটা ভাইয়া একদম 23,000 টাকা।
23,000 টাকা হলে বড় সড়ো পাঠা নিতে পারতেছে।
জি জি একদম ভাইয়া।
আচ্ছা, আজকে কি কম দামে চলবে সব?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন তাহলে আরো দেখাই। ভাই আরেকটা পাঠা দেখতেছি, এটা কি জাতের?
জি এটা ভাইয়া ক্রস জাতের পাঠা।
ক্রস জাতের না? দাঁতে কয়টা?
জি ভাইয়া। আদাত ভাইয়া, এখন দাঁত ফাঁক হয়েছে।
আদাত, এখনো দাঁতে নাই। খুব অ্যাগ্রেসিভ।
জি ভাইয়া।
এটা লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট আপনার আনুমানিক 30 কেজি,
30 কেজি। হাইট আছে কেমন?
31 প্লাস।
31 প্লাস। কেমন দাম পড়বে এটা?
ভাই এটা একদম 19,000।
19,000 টাকা হলে শক্তিশালী পাঠা, বিট করে ভালো।
জি ভাই এটা এখন বিট করার বয়স হয় নাই, এক সামনে 2 দাঁত ভাঙবে তখন বিট করাতে পারবে।
বাহ, ঠিক আছে ঠিক আছে, চলে না। তো নাজাদ ভাই, অনেকে তো আপনার থেকে নিতে চাবে, যে দামে ছাগল দিয়েছেন, তো তারা কিভাবে নেবে?
জি ভাই। জি তারা আপনার যারা চট্টগ্রামের, ওরা যদি চট্টগ্রাম যেখানে ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো একদম শহর, বাসের ব্যবস্থা আছে।
জি জি। আমাদের এখান থেকে বাস ভাড়া হচ্ছে 200 টাকা আপনার সিএনজি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।